পাপি পাপি চলো, একজন আরেকজনের প্যান্ট খুলো রে, এ মারো এ মারো এ মারো রে মারো। এবারের মঞ্চে আপনাদের মধ্যে উপস্থিত হবেন গুলিস্তানের কামান, বাংলা গানের শত্রু মাইকেল মধুসূদন দত্ত।
গাইস সবাই কেমন আছেন? গাইস আপনাদের মাঝে এখন একটা শৈশবের গান উদ্বোধন করা হবে। কুম্বারো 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 কুম্বারো। গাইস হবে হবে, আওয়াজ আওয়াজ। এই দুম্বা চলে দুম্বা চলে দুম্বা চলে রে, এই দুম্বা চলে দুম্বা চলে দুম্বা চলে রে। গাইস কেমন দিলাম?
তুই আমার নানির ধন গাইছত।
গাইস এখন ব্যর্থ প্রেমিকদের জন্য একটা গান করা হবে। এই পোলাপান আওয়াজ লাগা, আওয়াজ লাগা রে। ও বিউটি রে, এখন আমার যে অবস্থা রে, আরে ও বিউটি ছিল না তো আগে, তোর সনে প্রেম করিয়া গেছি আমি মরিয়া বিউটি রে।
ভাই একটা ডিজে গান হবে, একটা ডিজে গান।
আজ আগুনি পূর্ণিমা রাতে চল পলায়ে যাই, আজ আগুনি পূর্ণিমা রাতে চল পলায়ে যাই, দূর দেশে যাবো রে বাসা বানাবো রে, রাত্রে একসাথে থাকবো, চল আগুনি পূর্ণিমা রাতে। গাইস স্টপ স্টপ স্টপ, আপনাদের মাঝে আমি অনেক গান উপহার দিলাম। এখন আপনাদের মাঝে উপস্থিত হবেন পাবনা পাগলাগার থেকে আগত তাতিয়ান বাজার পনিস্টারের কামান, বাংলাদেশ সালাম বাজারের বিমান। এখন চলে আসবেন আমাদের র্যাপ জেমস বাই বাই বাই। এই যে শিল্পী, যেই শিল্পীর গান শুনে হাজারো কুত্তা পানির থেকে মাটিতে পড়ে গেছে। আমাদের মাঝে বাংলাদেশের কুখ্যাত সালাম বাজারের বিখ্যাত তাতিয়ানের চিহ্নিত শিল্পী উপস্থিত হয়ে গেছেন। ভাই আমাদের মাঝে এমন একটা গান উপহার দিবেন যেই গান এখনো বাংলাদেশে রিলিজ হয় নাই। ভাই আপনার মাঝে হাজারো হাজারো দর্শক একটা গান শুনতে খুব আগ্রহ নিয়ে বসে আছে, আপনি গানটা শুরু করে দেন।
তোমাকে ফাঁকিও এবং আমার গান শোনার জন্য সবাইকে ফাঁকিও, এটুকু। Thank you.
আরে ভাই এটা কি শুরু করছেন? বাংলা গান ইংলিশ গেলে তো একটা জুতার বাড়ি মাথাত পড়তো না, কেল্লা পড়বো সব।
You shut up. আমি কি বাংলা গান গাই?
না না ভাই, একটা ভালো একটা র্যাপ গান গান যাতে জনগণ আকর্ষণ হয়ে যায় আপনার গানটা শুনে।
আমি র্যাপ গান গাই। ওকে ওকে। এই আমি র্যাপার, আর র্যাপের মাইরে কইরা দিচ্ছি সাপার। এই আমি র্যাপার, র্যাপের মাইরে কইরা দিচ্ছি সাপার। আমি একটা পাপি, তোরা কি রে বুঝবে সাপি? আমি সাপরি রে, আমি র্যাপার, এই আমি র্যাপার। পাপি পাপি চলো, একজন আরেকজনের প্যান্ট খুলো রে, এ মারো এ মারো এ মারো রে মারো।